আসসালামু আলাইকুম। যাদের Absher আছে এগুলো তাদের জন্য, আপনাদের অনেক কাজ আসবে। অনেক সময় এই জায়গায় অনেকে আটকা যায়। তা হচ্ছে আপনার অনেক সময় দেখবেন যে আপনার কফিল ইকামা রিনিউ করছে অথবা আপনি লাইসেন্স করছেন গাড়ির বা আপনার পেশা পরিবর্তন করছে। এক্ষেত্রে আপনার আবশারে যখন আপনি এন্টার করবেন, আমি ইনফরমেশন দেখাচ্ছি, যখন এন্টার করবেন এখানে দেখবেন যে আপনার ইকামা এক্সপায়ার দেখাচ্ছে অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স এখানে শো করতেছে না। তো যাদের এই সমস্যা আছে আপনারা কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এভাবে চেপে ধরে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে এখানে সমস্ত ইনফরমেশন চলে আসবে। আশা করছি বুঝতে পারছেন। এবং কি এখানে যদি ইকামা রিনিউ করে থাকে, পেশা পরিবর্তন করে সব কিছু পাইবেন এখানে। আপনি চাইলে এভাবে আপনার Absher থাকলে এভাবে রিফ্রেশ দিন। যাদের ইকামা করছেন অথবা লাইসেন্স রিনিউ করছেন, যাদের আসতেছে না, আপনারা চাইলে এভাবে রিফ্রেশ দিয়ে আপনার Absher এবং আকামার ছবি এবং লাইসেন্সের ছবি এখানে নিয়ে আসতে পারেন। যাদের নতুন হয়েছে বা এখানে আসতেছে না, শো করতেছে না, তাদের জন্য। তো আশা করছি বুঝতে পারছেন। ইনফরমেশনটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।